দুঃখের সময় কখনো হতাশ হয়ে যাবেন না, নিজেকে কখনোই অসহায় ভাববেন না। যে রব আমাকে আপনাকে প্রত্যেককে সৃষ্টি করেছেন, তিনি তো জানেন আপনি ঠিক কী পরিস্থিতির ভিতর দিয়ে জীবন পার করছেন। হয়তো আপনার রব চাচ্ছেন আপনি তার কাছে আরও একটু কাঁদুন, আপনার কান্নায় যেন আপনার গুনাহগুলো ধুয়ে মুছে একদম পরিষ্কার হয়ে যায়। হয়তো তিনি চাচ্ছেন এই কষ্টের মাধ্যমে আপনি তার আরও নিকটবর্তী হতে পারেন, আপনি যেন তাকে আরও বেশি স্মরণ করেন। হতে পারে আপনার কান্না ভেজা কথাগুলো রবের কাছে বেশি প্রিয়। বিশ্বাস করুন, আল্লাহ ছাড়া আপনার কেউ আপন নয় এই দুনিয়ায়। সবাই আপনাকে নিজের স্বার্থের জন্য ভালোবাসে। কেউ তোমাকে বুঝলে না, আল্লাহ তোমাকে ঠিকই বুঝেন। একমাত্র আপনার রব তো জানেন আপনার মনের ভিতরে থাকা সমুদ্র পরিমাণ কষ্টগুলো, যে কষ্টগুলো কেউ বুঝে না, বোঝার চেষ্টাও করে না। শুধু আপনার রব জানেন সেই কষ্টগুলো। এই কষ্টগুলো একদিন ঠিকই মুছে যাবে। মনে রাখবেন, কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। তাই আপনার রবের প্রতি বিশ্বাস হারাবেন না এবং ধৈর্যের সাথে তার রহমতের অপেক্ষা করুন। দেখবেন একদিন আপনার রব আপনার সব দুঃখগুলো মুছে দিবেন। এবং এই আয়াতটি মনে রাখবেন, শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। সূরা দুহা আয়াত পাঁচ। আল্লাহর উপর ভরসা করুন।